আমাদের মহান ব্যক্তি হাতে বোম ফাটাবে।
ভাই কেচরা রে ভাই, কি কেচরা হয়েছে রে ভাই। Hey friend, good morning, welcome back to my channel. So সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ষষ্ঠীর, কারণ আজকে থেকে আমাদের বাড়িতে পুজো স্টার্ট। আর সবাইকে খুব ভালোবাসা, সবার পুজো একদম ভালো করে কাটুক আশা করি। আর পুজোটাকে সবাই এনজয় করি। সব ব্লগটা আজকে তোমরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, ওকে? ঠাকুরটাকে রাখানো যাক, এখানে আমাদেরকে রাখতে হবে ঠাকুরটাকে উঠিয়ে করে। ঠাকুর এখানে রাখানো হচ্ছে। কি হচ্ছে তাহলে আজকে? আজকে কি আছে? কি পূজা? ষষ্ঠী পুজো, তাই তো? ঠাকুর আমাদের পুরো একদম রাখা হয়ে গেছে। আর এই সাইডে থাকবে কার্তিক, আর কে থাকবে? কার্তিক আর লক্ষ্মী থাকবে এই সাইডে, না সরস্বতী? তাহলে এই তো গণেশ আর লক্ষ্মী ঠাকুর এখানে রাখা হয়ে গেছে। এদিকটা বাকি আছে, ভিডিও ছাড়ে কি করে? তো ফাইনালি আমাদের রাখা হয়ে গেছে সব ঠাকুরগুলো একসাথে।
দাও দাও, তুলে দিচ্ছি, দাও। তুলে দিচ্ছি, দাও।
কি তুলে দিবি?
ফটো তুলবে বলছি যে।
ফটো তুলবো? ফটো তুলবো কোথায় বললাম? কেমন তাহলে ঠিক আছে সব? দেখ সব সেট ভাবে রাখা হয়েছে।
ও বাবা গো, মোবাইল চালানো।
মুখগুলোকে খোলা যাক, সবগুলো মুখগুলোকে খোলা যাক। এখানে সব পেপারগুলো আছে, একে সব আনবক্সিং করা হবে। দেন তারপরে তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কীরকম লাগছে।
কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের এইখানে সেই সাইডটাতে একটু কেমন টাইপের লাগছে, তো সেটাকেই মেকআপ করতে একটু কালার করছি, কালারটা করে এখানে দিয়ে দিলে কাজ শেষ। আমি তো আঠা টাঠা তৈরি করে আনলাম, এই যে আঠা, ঠিক আছে, আর এটা কালার ফটফট ফটফট লাগিয়ে দিই এগুলো। হাজার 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 মনে হচ্ছে আরও পাতলা করতে হবে। দাঁড়া, এখানে দেওয়া হবে ভিতরটাতে, তাহলে এগুলো ঠিক হয়ে যাবে। আর বাকিটা আমাদের কমপ্লিট। বাস ভাই, আমি তো বুঝতে পারছি না কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ হচ্ছে, কঠিন ব্যাপার হচ্ছে ভাই। এই যে এখানটা সাজানো গুছানো হচ্ছে, ঘট ঘট লাগানো হবে, ভিতরে বৌদি ভাই আলপনা দিচ্ছে। আলপনাটা ভালো করে করো, যে সবাই বলে যেমন ভালো করে আলপনা হয়েছে। ভাই আরও কেচরা এগুলো, বৃষ্টি মানে কঠিনটাই হচ্ছে, কখন রোদ কখন বৃষ্টি। ভাই কেচরা রে ভাই, কঠিন কেচরা হয়েছে রে ভাই সাব। এইখানে এখানে বেলবরণ হবে সন্ধ্যার দিকে আছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো এইখানটা তার জন্য একটু চারদিকটা একটু ঘেরা করে দেওয়া আছে, যাতে না কিছু কেউ কিছু করতে পারে, মানে কুকুর টুকুর চলে আসে তো, তো ওই জন্য একটু ঘেরা করে দেওয়া হয়েছে। ও
চলো।
আমন্ত্রণ হয়ে গেছে ঠাকুর, এখানে আমন্ত্রণ, পূজা বন্ধ হয়ে সন্ধ্যা দিয়ে পূজা আরম্ভ হবে। এটা আমন্ত্রণ করালো তো, বাস
চণ্ডী পড়া হচ্ছে।
এখানে চণ্ডী পড়া হচ্ছে। তো আজকে রাত সন্ধ্যাবেলা তোমরা সবাই দেখতে পাবে পুজো। গয়না পরানো কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের মাকে গয়না পরানো কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড, আমাদের ষষ্ঠী পুজো স্টার্ট, বেলবরণের পুজো।
এটা হলো নবপত্রিকা, মানে কলা যেটা কালকে নিয়ে আসা হবে সপ্তমীর দিন পালকিতে করে। কালকে ব্লগে তোমরা সেটা দেখতে পাবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করো আর একটু ফ্যামিলির সাথে সবাই একটু শেয়ার করে দিও। সো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। ওকে।
আমাদের মহান ব্যক্তি হাতে বোম ফাটাবে।